হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel R S kitchen and daily vlog. আজকে আমি আপনাদেরকে মসুর ডাল এবং ময়দা দিয়ে খুবই মজাদার একটি ইউনিক স্ন্যাক্সের রেসিপি তৈরি করে দেখাবো। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটি খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন এবং এই রেসিপিটি বাইরে থেকে খুবই ক্রিস্পি এবং ভেতর থেকে জুসি হয়ে থাকে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই রেসিপির জন্য ফার্স্টে আমি এখানে ডাল নিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ ডাল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবং এখানে আমি পানি দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিব। এখন আমি ডালগুলোকে একটি প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি ফার্স্টে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমার এটা সেদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগবে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। একটু নেড়ে এখন এটাকে আমি ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি একটি বাটির ভিতরে নিয়ে নিলাম, এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মতো তেল। এখন এটাকে খুব ভালো মতো মিক্সড করে এরকম খাস্তা তৈরি করে নিয়েছি। এখন অল্প অল্প পরিমাণে পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিব। দেখুন আমার ডোটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এখন এটাকে একটি রেপিং পেপার দিয়ে ঢেকে আমি এটাকে এক সাইডে আমি প্রায় বিশ মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিব। এদিকে আমার ডালটাও কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন একদমই কিন্তু পানি নেই এবং অনেকটাই কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন চুলার ভেতরে আমি দিয়ে দিচ্ছি ফার্স্টে পরিমাণ মতো সরিষার তেল এবং দিয়ে দিলাম ফোড়নের জন্য আমি আস্ত জিরে। ডালের স্বাদ বৃদ্ধি করার জন্য আমি এটাকে এখন আবারও রান্না করে নিব। এবং দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে একটি বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি প্রায় এক কাপের মতো। এবং দিয়ে দিলাম রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এটাকে এখন আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তো দেখুন আমার এই পেঁয়াজটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, কিছু ব্রাউন কালার হয়েছে, কিছু সাদা আছে। এবং দিয়ে দিলাম এখানে আমি চিলি ফ্লেক্স পরিমাণ মতো, আপনার আপনাদের ঝালের অনুযায়ী চিলি ফ্লেক্সটা দিয়ে দিবেন। এবং এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা যে ডালটা রেখেছিলাম সেটা এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি। এই ডালটার স্বাদ যতটা ভালো হবে আপনাদের স্ন্যাক্সের স্বাদটাও কিন্তু ততটাই মজাদার হবে। এবং এখানে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং চাট মশলার গুঁড়ো। এখানে চাট মশলা বা চটপটি মশলাটা আপনারা একটু বাড়িয়ে দিবেন, তাহলে এটার স্বাদটা খুবই ভালো হয়। তো দেখুন এটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে এখন এর ভেতরে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। অবশ্যই সবসময় চুলা অফ করে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করার ট্রাই করবেন। এখন দেখুন বিশ মিনিটে কিন্তু আমার ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন এটাকে আমি হাতের সাহায্যে একটু মথে নিচ্ছি।
এখন এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়ে একটা ভাগ দিয়ে আমি এখন এটাকে আমি রুটি করে নিব। আমি এটা দিয়ে খুব বড় সাইজের একটি রুটি করব। আমি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি এরকম বড় করে একটি রুটি করে নিয়েছি এবং এটা এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা পাতলা করেছি। এখন এর ভেতরে আমি মসুর ডালের পুরটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো দেখুন, আমার মসুর ডালের পুর ভরাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এক সাইড থেকে আমি এইভাবে জাস্ট ফোল্ড করে এভাবে হাতের সাহায্যে টাইট করে আমি এভাবে কিন্তু শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা কতটা ইজিলি আমি এই শেপটা দিয়ে দিলাম, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এখন একটি ছুরির সাহায্যে আমি এটাকে এভাবে শেপ করে কেটে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো ছোট বা বড় করে কেটে নিতে পারেন। আমি এখানে আমার পরিমাণ মতো এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। আমি আপনাদেরকে একটি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা রোটা আমার এটা স্লাইসটা কিন্তু একদম বোঝা যাচ্ছে। এখন হাতের সাহায্যে জাস্ট এভাবে ফোল্ড করলেই কিন্তু এটা অলমোস্ট তৈরি হয়ে যায়। দেখুন কতটা ইজিলি তৈরি হয়ে গিয়েছে। একে একে কিন্তু আমি সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ইজিলি আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। এখন এদিকে একটি বাটির ভিতরে আমি ডিম নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখানে আমি তিনটি ডিম নিয়েছি, যেহেতু আমার স্ন্যাক্সের আইটেমগুলো অনেকগুলো হয়েছে তাই আমি এখানে তিনটি ডিম নিয়েছি এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনাদের যদি স্ন্যাক্সের আইটেম কম হয় তাহলে আপনারা আরও কম ডিম দিয়েও করতে পারেন। এদিকে চুলার ভিতরে প্যান দিয়ে হালকা গরম করে এর ভেতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি স্ন্যাক্সগুলোকে ডিমের ভেতরে জাস্ট এভাবে ডিপ করে তেলের ভেতরে দিয়ে দিব। একে একে আমি এভাবে কিন্তু দিয়ে দিলাম সবগুলো। এখন মিডিয়াম আঁচে আমি এটাকে ভেজে নিব। চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভাজার জন্য, যেহেতু আমি ডিমে এগুলোকে ফোল্ড করেছি। যদি হাই হিটে ভাজতে যান তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভাজার জন্য। তো দেখুন এগুলো কিন্তু আমার ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন একে একে কিন্তু আমি সবগুলো এভাবেই তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ হয়েছে এবং কালারটাও কতটা ভালো হয়েছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। তো এই ছিল আজকে আমার মসুর ডাল এবং ময়দা দিয়ে খুবই মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।